আসসালামু আলাইকুম। যে কোনো ভার্সিটিতে ভালো করতে হলে ওই ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন বোঝাটা খুবই খুবই জরুরি। সামনে যেহেতু আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, তাই কৃষিগুচ্ছে ভালো করতে হলে আমার কৃষিগুচ্ছের প্রশ্ন প্যাটার্ন বোঝাটা খুবই খুবই জরুরি। সো তারই ধারাবাহিকতায় দেখো আমাদের কৃষিগুচ্ছ স্পেশাল রসায়ন প্রথম পত্র অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। সো ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটা একটু শেয়ার দিবা, আর তোমাদের হচ্ছে রেসপন্স ভালো পেলে আমরা ইনশাল্লাহ রসায়ন দ্বিতীয় পত্র, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, হচ্ছে ম্যাথ বা ইংলিশ সবগুলোর হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন বা কোনটা কিভাবে পড়বো সেটা হচ্ছে নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো শুরু করি। আচ্ছা দেখো এখানে আমাদের যে চ্যাপ্টারগুলো আছে, এখানে রিসেন্ট ইয়ার কোনটা থেকে কয়টা কোশ্চেন আসছে সেটা থেকে আমি বুঝতে পারবো যে কোন চ্যাপ্টারটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট, কোনটা আমার জন্য একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো প্রথম চ্যাপ্টার আছে গুণগত রসায়ন, এখানে লাস্টের 2023-24 সেশন কয়টা, তোমার এখান থেকে একটা কোশ্চেন আসছে। আচ্ছা আর হচ্ছে 22-23 সালে কয়টা, তিনটা, আর হচ্ছে 21-22 সালে হচ্ছে চারটা। দেখো লাস্ট 2 বছর মানে এই 2 বছর কিন্তু কোশ্চেন ভালোই আসছে, কিন্তু রিসেন্ট যে ইয়ারটা আছে সেটাতে একটা কোশ্চেন আসছে। তার মানে তুমি সবচেয়ে বেশি প্রাধান্য কোনটাকে দেবে, সে রিসেন্ট ইয়ার যেটাকে আছে সেটাকে বেশি প্রাধান্য বা একটু বেশি এমফাসাইজ দিতে পারো আর কি। সেই ক্ষেত্রে যদি একটা কোশ্চেন আসে তার মানে এবার হচ্ছে দুইটা বা তিনটা কোশ্চেন এই ক্ষেত্রে আসতে পারে, ঠিক আছে? তাহলে গুণগত রসায়নটা দেখতে হবে আমাদের। আচ্ছা এবার মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, যদি বলে থাকো ফার্স্ট পেপারের ক্ষেত্রে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার কৃষিগুচ্ছের জন্য সেটা হচ্ছে আমাদের কি মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। 2023-24 সালে এখানে পাঁচটা কোশ্চেন আছে, চিন্তা করা যায়? ধরো তোমার এখানে কোশ্চেন কয়টা, 6টা, 8টা, 9টা কোশ্চেনের মধ্যে 5টা কোশ্চেন একটা চ্যাপ্টার থেকে আসছে। সো তার গুরুত্বটা কতটুকু বোঝা যায় আর কি। আচ্ছা দেখো তোমার 22-23 সালে কয়টা, 4টা কোশ্চেন আসছে, 21-22 সালে 4টা কোশ্চেন, তার মানে তুমি কিন্তু বলতে পারো 4টা থেকে 5টা কোশ্চেন তোমার এইবারও ইনশাল্লাহ আসবে। সো এটা কিন্তু ভালোভাবে দেখতে হবে। আচ্ছা এরপর হচ্ছে রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা আছে এখান থেকে কত আমাদের লাস্টের কয়টা, 2টা কোশ্চেন আসছে। আচ্ছা আর হচ্ছে 22-23 সালে কয়টা, 4টা, আর হচ্ছে এর আগে কোনো কোশ্চেন এখান থেকে আসে নাই, তার মানে কিন্তু আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে 2টা 3টা কোশ্চেন এখান থেকেও আসতে পারে। আচ্ছা লাস্টে গেছে সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন, কর্মমুখী রসায়ন থেকে কত লাস্টের হচ্ছে একটা কোশ্চেন আসছে, কিন্তু দেখো এর 22-23 সালে কোনো কোশ্চেন আসে নাই, 21-22 সালে কোনো কোশ্চেন হচ্ছে এখান থেকে আসছে না, তার মানে কিন্তু হচ্ছে পড়া বাদ দিবে এরকম কোনো কিছু, এরকম কিন্তু কোনো কিছু না। যেহেতু লাস্টের তোমার এখান থেকে কোশ্চেন আসছে, সো এটা কিন্তু আমার দেখতে হবে অবশ্যই লাস্টের কোশ্চেন আসছে, এর জন্য হচ্ছে আমাদের কি দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। আশা করি তুমি যদি এইভাবে তোমার পড়ার রুটিনটা সাজাও, সে হচ্ছে তুমি শুরুই করবা কি মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন দিয়ে, এরপরে কি পড়বো, এরপরে বাকিগুলো হচ্ছে সিরিয়াল হচ্ছে পড়বা। সো এর তাইলে কিন্তু তোমার হচ্ছে পড়ার যেইটা ক্যাপাবিলিটি বা হচ্ছে তোমার যে পড়ার যেইটা সেটা অনেক হচ্ছে বাইরে যাবে এবং তুমি অনেক ভালো করবা। আচ্ছা আর তোমরা অবশ্যই আমাদের জানা থাকবা যে যেটা হচ্ছে কি আমাদের দেখো জাবিস্টার 5.0 থেকে হচ্ছে আমাদের জাবিডি ইউনিটে 3 জন প্রথম সহ 310টা সিটের বিরুদ্ধে 150 প্লাস চান্স পাইছে, যা এক অবিস্মরণীয় সাফল্য। সো আমাদের তোমাদের জন্য হচ্ছে আমাদের কৃষিগুচ্ছের জন্য এরকম একটা কোর্স, সেটা কি GST+Agri Star 5.0, যেখানে আমরা আশা করতেছি ইনশাল্লাহ তোমাদেরকে নিয়ে আমরা কৃষিতেও ইনশাল্লাহ একটা টপ একটা রেজাল্ট ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এখানে টিচার প্যানেল হিসেবে কি আছে? বুয়েট মেডিকেল, ঢাকা বুয়েট মেডিকেল এবং বাকৃবি থেকে একগুচ্ছ অভিজ্ঞ টিচার প্যানেল তোমার সাথে এই ক্ষেত্রে থাকবে এবং বাকৃবির বিভিন্ন বা গুচ্ছের বিভিন্ন মেন্টররা তোমাদের সাথে সার্বক্ষণিক কাজ করবে। আচ্ছা, আমাদের কোর্স ফিটা কত? সেটা হচ্ছে 1699 টাকা। কোর্স ফি হচ্ছে আমাদের 1699 টাকা, বা কোর্স ডিটেলসটা তোমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, ভর্তি হইতে তুমি নক করতে পারো ব্রাদার্স ফেসবুক পেজে, ঠিক আছে? আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে এবং তোমরা সর্বোচ্চ পরিমাণ হচ্ছে মেনশন করবে এবং সর্বোচ্চ পরিমাণ হচ্ছে রেসপন্স দেখাবো, তাহলে আমরা নেক্সট ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।